তো আজকে উঠলাম আপনার সাড়ে ছটার মধ্যে, এখন যেতেছি ভার্সিটি। তো স্লিপ সাইকেলটা তিন চার দিন ধরে ভালোই হয়েছে, মানে একটা নির্দিষ্ট টাইমে ঘুমান পড়ে আর নির্দিষ্ট টাইমে উঠান পড়ে। আর একটা জিনিস যে একবারে চিনি ছাড়া তো লাভ নাই, আর চিনি ছাড়তেও পারি না, কারণ ওই পরবর্তীতে দেখা যায় লোভ লোভে পড়া খাওয়া হয়ে যায়। তো এক কাজ করন যায়, সপ্তাহে ছয় দিন না খাইয়া শুক্রবার একদিন বা যে কোনো একদিন খাওয়ান যায়, তাহলে আর কি ওই লোভও বারবার লাগতো না, একদিনে যা যা মন চাইবো খাওয়ান যাবো, আর নর্মাল দিন তো না খাইয়া থাকতে হইব এরকম।
A few moments later.
তো দাঁড়ায় আছি বাসের লেগা, আর একটু আর কি সুন্দর লাগতেছে দেখে লেগে একটু ক্যামেরাটা অন করলাম, কইলাম লগে লগে হাত কইয়াও দিলাম যে বাসের লেগে দাঁড় করেছি। এই তিন চার মিনিট দাঁড়া থাকলে আয় পরে perfect time।
One hour later.
তো আসি ল্যাবের মধ্যে, আজকে হইতাছে ডিপার্টমেন্ট হেড না সরি ডিপার্টমেন্ট হেড না ডিপার্টমেন্ট ডিন স্যারের ক্লাস। তো হ্যাঁ এক মিনিট লেট করলেও ঢুকতে দেয় না, তো লেগে আগে আয় বইছি। যে বান্দায় নাকি দশ বিশ মিনিট লেট করে আয়, হ্যাঁ আজকে ইন টাইম, আমার আগে এসে।
ধন্যবাদ।
Hello guys, welcome to my YouTube channel. এটা আমার ইউটিউব চ্যানেল, শুভ ব্লগ করছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা সবাই ব্লগ দেখবেন। এখন আমরা যাচ্ছি চা খেতে,
আমি যেতেছি ফ্রি চা খাইতে।
আমাদের ক্লাস আছে।
চা খেতে না, চা নিয়ে আসবো আমরা পার্সেল করে।
হ্যাঁ, আমি খাবো না, আমি ওদের দেখবো, আমার ভাল লাগছে না এই জন্য যাচ্ছি।
হুম
ঠিক আছে গাইস, আপাতত এতটুকুই, ওরা দেখা হবে। নাই কই
চা এটার মধ্যে চিনি ছাড়া, চিনি নিয়ে খাওয়ানোর কথা ছিল,
এগুলা কি চা খায় মজা না, চিনি ছাড়া চা আবার কেউ খায়।
এটা খাইতেছি জাস্ট ঘুমটা কাটানোর লেগে। আসলে চা ফ্রি বলতে কিছু নাই, কেউ না কেউ এটার খরচটা বহন করতেছে। এখন খরচ বহন করতেছে সাইদুর, মিশা কথা
আর গাইস রোদে তাকাতে পারছি না, অনেক রোদ।
মুখে দেওয়া যায় না।
আরে মানে আমার চোখে লাগতাছে।
খরচটা সাইদুর বহন করতেছে, তো খরচ কেউ না কেউ বহন করে, এই পৃথিবীতে কিছু ফ্রি নাই না রে। কিছু ক
আছে আছে।
তারা কয় তুই আমার প্রাইভেসি নষ্ট করতেছ। সাইদুর ভাই খাওয়াইতেছে, ওই কিন্তু এত লম্বা না, ওই উপরে দাঁড়া রয়েছে।
আমি এতই লম্বা।
সিঙ্গারা চিনি নাই আশা করি দেখাইতেছি, কারণ এটা যখন যখন দেখবেন তখন আপনাকেও খাইতে মন চাইব। এর লিগা ডোনার বাই সাইদুর চলতেছে কলা, এটার মধ্যেও চিনি নাই, আর চিনি থাকলো ন্যাচারাল চিনি।
হ্যাঁ, ন্যাচারাল সুগার।
হুম
Two hours later.
চলতেছে ব্ল্যাক কফি। হুম চিনি ছাড়া, তিতা আছে। আর পরবর্তীতে আর কি, পরবর্তীতে ভার্সিটি থেকে আয়া পড়ছি, টানা চারটা ক্লাস করছি, মাঝখানে গ্যাপ আছিল, ব্রেকে ব্রেকে তো চা খাইতে গেছি, হ্যান খাইতে গেছি, ত্যান খাইতে গেছি। তো এখন পর্যন্ত চিনি খাওয়া হয় নাই, কিন্তু আজকে যে সবজি বা নিরামিষ যেটাই কোন ওইটা যেটা রাঁধছে, তো ওইটার ভিতরে আহ, হালকা পাতলা চিনির আর কি দেওয়া হয়েছে, তো ওইটা রান্নার মধ্যে আর কি। তো রান্না যেহেতু হয়ে গেছে, তো মনে হয় না তো একটা বুঝছি, আহ, মানে ধরতে পারেন যে না খাইয়ে আসছিলাম। আর যদি ধরতে পারেন যে একটু হইলেও গেছে নিয়ে, তো হ্যাঁ ওই যে গেছে। কফিটা খাওয়ার মেইন কারণ হইতাছে যে যেহেতু সকালে উঠি, এমনি তো আলসা মানুষ, আরো সকালে উঠি ঘুমায় এর লেগা। এখন চলবো ইম্পর্টেন্ট কাজ, ভিডিও এডিট করবো। এই এডিটের লেগা মানে অনেক ব্লগ আমি ল্যাপটপে নিতেও পারতাছি না, এডিটও করতে পারতাছি না, ছাড়তেও পারতাছি না। তো এখন এটা এডিট করবো, পরে এটারে এক্সপোর্ট করবো, পরে গিয়ে আমি ব্লগ এডিট করতে পারবো, বুঝতেছেন? কাটতাছি জাবর, তো আপনারা এটি খাইতে পারেন, খাইলে আপনারা গোড়া হয়ে যাবেন, এটা শিওর। আর এটি খাইতেছি কি লেগা, দুই দিন ধরে জিমে যাই না, তো আজকে যেমনি হোক যাইতে হইব, মাথা মাথা ধরে রয়েছে। তো এটি খাইয়া গেলে একটা আলাদা লেভেলের এনার্জি দেয়। আধা ঘন্টা আগে খাইতেছি,
One eternity later.
चलिए शुरू करते हैं।
দেখছো রোদের আলোর লেগে তোরা সুন্দর দেখা যায়, নাহলে কি তোরা সুন্দর দেখা যেত?
মিউজিক। সুন্দর শুধু চামড়াতে হয় না, বুঝছো, চেহারা ফেস কাটিং এর সুন্দরতা বুঝে।
ওইটাই।
আর আমি জন্ম থেকে খুব কিউট এবং একদম হ্যান্ডসাম একজন বয়।
তোর চেহারাতে তোর গেঞ্জিটা বেশি লাইট মারতাস।
হ্যাঁ, চেহারা অনেক সুন্দর হয়ে যাচ্ছে।
যাইতাছি জিমে, যাই একটু পারাবারি করে গা। আর একটু আগে যেতাম গা, কিন্তু আমার আধা ঘন্টা লেট করাইছে, কিছু করার নেই।
কোম্পানি যদি দিতেছি, সময় তো দিতেছি তোরে।
আমার গার্লফ্রেন্ড রে।